স্ত্রী বেহায়া বেপর্দা করতেছে, মেয়ে বেহায়া বেপর্দা করতেছে, আপনার নিজের অধীনস্থ নারীরা কেউ পর্দা করে না, তার গায়রাতে লাগে না, তার এক বিন্দু পরিমাণ তার কাছে কষ্ট লাগে না। তার নারী, গতকাল এক ভাইয়ের প্রশ্ন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ছেলে বলতেছে আমার দ্বারা জেনা হয়ে যাচ্ছে, বাবা মাকে বলতেছি বিবাহ দেন, বিবাহ দিবে না, বলতেছে তোর এখনো ইউনিভার্সিটি শেষ হয় নাই, ইউনিভার্সিটি শেষ করো, জেনায় তুই ডুবে যা, অসুবিধা নাই, সচ্ছল, তারপরে ছেলেকে বিবাহ দিবে না। ছেলে বলতেছে এখন কি করণীয়, আমাদেরকে একটা ফতোয়া নিয়ে দেন সেক্ষেত্রে থেকে। চিন্তা করেন, বাপ মা ছেলে মেয়ের কেরিয়ার চাচ্ছে, অথচ ছেলে মেয়ে জাহান্নামে চলে যাচ্ছে। বিভিন্ন জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে তারা নিজেদের ইজ্জত তারা নষ্ট করছে। এই খবর বাপ মার নাই যে আমার ছেলে আমার মেয়েটা এরা কোথায় যাচ্ছে, কি করতেছে না করতেছে। ছেলেটাকে আসলে 26-27 বছর বয়স হয়ে গেলে তারপরে যে আপনি বলেন যে ছেলে পায়ে দাঁড়াবে, পায়ে দাঁড়াবে, কখন পায়ে দাঁড়াবে, কখন পায়ে দাঁড়াবে বলেন? ছেলে মেয়েকে আপনার দামি দামি গিফট, হুন্ডা, বাইক, অমুক তুমক, আইফোন এগুলো না কিনে দেওয়ার থেকেও বহুগুণে ছেলে মেয়ে যখন সাবালিক হবে তাদেরকে বিবাহ দিয়ে দেন। সচ্ছল আল্লাহ তাআলা তার অনুগ্রহ ফদল এবং কি করমে তাদেরকে সচ্ছলতা দান করবেন। অন্ততপক্ষে জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকবে তারা। সমাজ আজকে কোথায় যাবেন? বাস্তবতা থেকে পালানোর জায়গা আছে? বাস্তবতা থেকে আপনি পালাতে পারবেন না। আপনার সমাজে দেখেন শতকরা 100 জন যুবকের উপরে জরিপ লাগান, কোনো না কোনোভাবে সে জেনা ব্যভিচারের সাথে কোনো না কোনোভাবে জড়িত আছে। অধিকাংশের এই অবস্থা আজকে। এই প্রেম প্রীতির নামে, ইশক নামের যে জেনা ব্যভিচার, এগুলোর সাথে জড়িত আছে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নামে যে সমস্ত ব্যভিচার আছে এগুলোর সাথে সে কোনো না কোনোভাবে জড়িত আছে। আপনি খোঁজখবর নিয়ে দেখেন, ইয়া ইউনিভার্সিটিতে, ইয়া বাড়িতে, ইয়া তার পাশের বাড়িতে, বা কোনো না কোনো জায়গায় কোনো না কোনো সাথে তার লিঙ্ক আছে। কারণ সমাজ তো আমাদের সাথ দিচ্ছে না। এই সমাজের শব্দ আমাদের কাছে গাইরাতে লাগে না। বাবা মা, মা সন্তানকে নাচের স্কুলে ভর্তি করাইতেছে, মা ছেলেকে গানের স্কুলে ভর্তি করে, মেয়েকে গানের স্কুলে ভর্তি, গান শিখাচ্ছে, নাচ শিখাচ্ছে, শিখাচ্ছে না? এদের নায়ক নায়িকা গায়ক গায়িকা যারা আছে এরা কি অমুসলিমের সন্তান? সব মুসলমানের সন্তান নাই? তো চিন্তা করেন, বেশিরভাগ যদি মুসলমানের সন্তান হয় তো মুসলমানের সন্তান নায়ক হইতে হবে, নায়িকা হতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গায়রাত যদি মরে যায় আর তুমি ভিক্ষা করে খাও, মেয়েকে তোমার সারা পৃথিবীকে দেখিয়ে তোমাকে তোমার মেয়েকে টাকা উপার্জন করতে হবে, এটা আল্লাহ ফরজ করেছেন তার জন্য? আল্লাহ তো ফরজ করে, তুমি নিজের ফরজ করে নিছো, এখন জাহান্নামের রাস্তা ধরে নিয়েছো, তওবা করে ফিরে আসো। শোনেন।